উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের আকাশে তখন স্বাধীনতার উচ্ছ্বাস। কিন্তু সেই আনন্দের ঠিক একদিন আগে চোদ্দোই আগস্ট পাকিস্তান তার স্বাধীনতা উদযাপন করেছিল। প্রশ্ন হচ্ছে, একই বিভাজন থেকে জন্ম নেওয়া দুটি দেশ একই তারিখে স্বাধীন না হয়ে কেন একদিনের ব্যবধানে জন্ম নিল? এ কি কাকতালীয়, নাকি এর পেছনে ছিল গভীর রাজনৈতিক ও প্রশাসনিক কারণ? আসুন সবটা নিয়ে আলোচনা করি। আমি রকি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Reaserch with rocky. দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ব্রিটিশ সাম্রাজ্যের অবস্থা ছিল নড়বড়ে, আর ভারতবর্ষে স্বাধীনতার দাবিতে আন্দোলন পৌঁছে গিয়েছিল চরমে। ব্রিটিশরা বুঝে গিয়েছিল আর বেশি দিন শাসন চালানো সম্ভব নয়। উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি ঘোষণা করেন উনিশশো আটচল্লিশ সালের জুনের মধ্যেই ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। কিন্তু দেশ জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা, রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক ভাঙন দেখে নতুন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন সিদ্ধান্ত নিলেন সময় এগিয়ে এনে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যেই স্বাধীনতা দেওয়া হবে। উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন মাউন্টব্যাটেন প্ল্যান ঘোষণা হলো, ব্রিটিশ ভারতকে ভাগ করা হবে, ভারত ও পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্রে। পাকিস্তান গঠিত হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে, পূর্বে পূর্ব বাংলা, পশ্চিমে পাঞ্জাব, সিন্ধু, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। কিন্তু একটি বড় সমস্যা ছিল, দেশভাগের জন্য সীমান্ত নির্ধারণের কাজ শেষ হতে তখনও বাকি। এছাড়াও প্রশাসনিক হস্তান্তরের জন্য ভাইসরয়ের সময়সূচিও ছিল গুরুত্বপূর্ণ। আসলে ব্রিটিশ সাম্রাজ্যে একটি আনুষ্ঠানিক নিয়ম ছিল, নতুন রাষ্ট্রকে স্বাধীনতা দেওয়ার অনুষ্ঠানে শেষ ভাইসরয় অবশ্যই উপস্থিত থাকবেন। কিন্তু লর্ড মাউন্টব্যাটেন একই দিনে দুই দেশে যেতে পারবেন না, যেহেতু তিনি ভারতকে বড় ভাই হিসেবে বেশি সময় দিতে চেয়েছিলেন। তাই পরিকল্পনা করা হলো চোদ্দোই আগস্ট রাত বারোটায় পাকিস্তানের স্বাধীনতা অনুষ্ঠান করানো হবে করাচিতে, পনেরোই আগস্ট রাত বারোটায় ভারতের স্বাধীনতা ঘোষণা হবে দিল্লিতে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল, ব্রিটিশ ক্যালেন্ডারে পনেরোই আগস্ট ছিল জাপানের ওপর মিত্রবাহিনীর বিজয়ের বার্ষিকী। মাউন্টব্যাটেন চেয়েছিলেন ভারতের স্বাধীনতা সেই দিনেই হোক, প্রতীকী গুরুত্বের কারণে। ফলে পাকিস্তানকে স্বাভাবিকভাবেই একদিন আগে স্বাধীন ঘোষণা করতে হলো। আসলে পাকিস্তানের সরকারি দলিলপত্রে স্বাধীনতার তারিখ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ লেখা আছে। চোদ্দোই আগস্ট ছিল তাদের প্রথম উদযাপনের দিন, কারণ রাত বারোটায় নতুন দেশ কার্যত শুরু হয়েছিল। পরবর্তী বছরগুলোতে চোদ্দোই আগস্টই জাতীয় দিবস হিসেবে পালন শুরু হয়, যাতে ভারতের স্বাধীনতা দিবসের সাথে আলাদা পরিচয় তৈরি হয়। এভাবে ক্যালেন্ডারে দুই দেশের জন্ম একদিন ব্যবধানে স্থায়ী হয়ে যায়। তাহলে উত্তরটা স্পষ্ট, পাকিস্তান চোদ্দোই আগস্ট স্বাধীন হলো মূলত প্রশাসনিক ও সময়সূচি ব্যবস্থাপনার কারণে। কিন্তু সময়ের সাথে সাথে এই দিনটি পাকিস্তানের জন্য এক বিশেষ পরিচয়ের প্রতীক হয়ে উঠল।
ইতিহাসে অনেক সময় আমরা দেখি তারিখ শুধু কাগজের সংখ্যা নয়, এটি স্মৃতির, রাজনীতির এবং জাতীয় পরিচয়ের অংশ হয়ে দাঁড়ায়। উনিশশো সাতচল্লিশ সালের সেই আগস্টের দুই রাত চোদ্দো ও পনেরো শুধু দুটি দেশের নয়, সমগ্র উপমহাদেশের ইতিহাস পাল্টে দিয়েছিল। এটাই ছিল পাকিস্তানের চোদ্দোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের কারণ। এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, সাথে থাকুন, অপরকে জানার সুযোগ করে দেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে এবং একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।